Gopalganj এর খাটরা সার্বজনীন কালীবাড়িতে তৈরি করা হয়েছে দক্ষিণাঞ্চলের সর্ববৃহৎ ৩২ হাত উচ্চতার শ্যামাদেবীর প্রতিমা। বিশাল এই প্রতিমা দেখতে দর্শনার্থীদের ভিড় লেগেই আছে। পূজার আয়োজক জানিয়েছেন, এটি তার মানতের ফল। সনাতন ধর্মমতে আদ্যাশক্তির দেবী শ্যামা বা কালী। প্রতি বছর ফাল্গুন মাসের অমাবস্যা তিথিতে Shyama Puja অনুষ্ঠিত হয়। এবার Gopalganj এ তৈরি করা হয়েছে অভিনব আকৃতির ৩২ হাত লম্বা প্রতিমা। পূজার আয়োজক রূপক বিশ্বাস জানান, তার সন্তান লন্ডনে যাওয়ার মানত করেছিলেন তিনি। সেই মানত পূরণ হওয়ায় এবার তিনি এ পূজার আয়োজন করেছেন।
আমার ছেলে ডাক্তার রাহুল বিশ্বাস, লন্ডন প্রবাসী। সে গত 2 বছর আগে বোড়াশি 32 হাত কালী পূজা হয়েছিল। ওইখানে গিয়ে ওর একটা মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য মানস করছিল, সেটা তার পূর্ণ হয়েছে। এই কারণেই আমি এই পূজাটা করতেছি। পূজা করতে আনুমানিক এই প্রতিমা করতে 3 মাস সময় লাগছে। আর এখনও সামনে তো আরও 15 দিন হয়তো মূর্তিটা রাখবো। আর এখানকার এতদ অঞ্চলের হিন্দু মুসলমান সকলের সহযোগিতা কামনা করি যাতে পূজাটা সার্বিকভাবে সম্পন্ন হয়। রাত 9টা শুরু হবে, ভোরে শেষ হয়ে যাবে। এবং পরের দিন সকলের জন্য এখানে উন্মুক্ত খাবার 10টা থেকে 5টা পর্যন্ত সকলের জন্য প্রসাদ থাকবে। সবাই এটা অংশগ্রহণ করবে এটা আশা করি। এবং আমাদের এই এতদ অঞ্চলে যারা আছে সকলের সার্বিক সহযোগিতায় এই পূজাটা হচ্ছে।
খড়, চট, মাটি, বাঁশ, কাঠ, তুষ ও শোলা দিয়ে প্রতিমাটি তৈরি করতে ৩ মাস ধরে ১২ জন শিল্পী পরিশ্রম করেছেন। বিশাল এই প্রতিমা দেখে দর্শনার্থীরা বিস্মিত ও মুগ্ধ।
আসলে আমি আজ বন্ধুদের সাথে প্রাইভেট পড়তে আসছিলাম, তো শুনেছি খাটরা কালী মন্দিরে নাকি 32 হাত কালী পূজা হচ্ছে। তো বন্ধুদের সাথে আমি পূজা মন্দিরে আসছি এবং মায়ের এত বড় মূর্তি দেখে আমি সত্যিই অবাক হয়েছি, কারণ বাস্তবে আমি এত বড় প্রতিমা আগে পরে দেখিনি। তো আমি সত্যিই আমার অনেক ভালো লাগছে।
এইখানে একটা বড় প্রতিমা মানে করা হয়, তো আমি অনেক আগ্রহের সাথে এখানে আসছি এই প্রতিমাটা দেখতে। দেখে আমার অনেক ভালো লাগছে, অনেক আনন্দ।
তো আমরা সবাই আসছি, দেখেছি।
এত বড়
আমি জীবনে প্রথম এভাবে বড় প্রতিমা দেখেছি। আমি অনেক খুশি হয়েছি এত সুন্দর প্রতিমা দেখে।
খুব ভালো লেগেছে। কাকার বাসায় বেড়াতে এত বড় প্রতিমা দেখি নাই কখনো, দেখে খুব ভালো লাগছে।
বন্ধু বান্ধবকে মুখে শুনছি যে খাট্টা সার্বজনীন কালী মন্দিরে 32 হাত মায়ের মূর্তি বানানো হয়েছে। তো আমরা কৌতূহলবশত এখানে এসে দেখি আসলে ব্যাপারটা অনেক বিস্ময়কর। আসলেই সত্যি 32 হাত কালী মাকে দেখে আমরা অনেক আনন্দিত হয়েছি এবং এটা চোখের সামনে হয়তো ৩২ হাত মূর্তি এই যেই প্রথম দেখলাম।
পূর্ণ আনুষ্ঠানিকতা শুরু হবে বৃহস্পতিবার সন্ধ্যায়। মূল পূজা হবে মধ্যরাত থেকে ভোর পর্যন্ত। দর্শনার্থীদের জন্য ১৫ দিন প্রতিমাটি প্রদর্শনের জন্য রাখা হবে।
আমাদের এই জায়গায় ৩২ হাত কালী পূজা ইতিপূর্বে হয় নাই। একটা মানুষের উদ্দেশ্যে আমার মামাতো ভাই সে মানত করছিল, সে যদি লন্ডনে চান্স পায় তাহলে মানত পুজো করবে, ৩২ হাত কালী পুজো করবে। সেই উপলক্ষে ৩ মাস, দীর্ঘ ৩ মাস পরিশ্রমের পর আগামী দিন সেই পূজা হতে চলছে। এই জন্য প্রশাসনের কাছেও বিভিন্ন চিঠিপত্র দেওয়া হয়েছে, ডিসি এসপি মহোদয়কে। তাছাড়া আমরা কালীবাড়ি কমিটি থেকে করছি, স্বেচ্ছাসেবক দল গঠন করছি।
৩২ হাত উচ্চতার এই বিশাল প্রতিমা তৈরি করতে খরচ হয়েছে প্রায় ১৫ লাখ টাকা। আয়োজক ও দর্শনার্থীরা আশা করছেন এ আয়োজন শুধু Gopalganj নয়, দেশের অন্যতম বড় Shyama Puja হিসেবে পরিচিতি পাবে। Gopalganj থেকে বাদল সাহার তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের ২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।